আমার ভাই খুন কেন? তারেক রহমান জবাব দে।
দর্শক দেখছেন ঢাকার মিটফোর্ড এলাকাতে যে ব্যক্তিকে হত্যা করা হয়েছে পাথর মেরে, তার প্রতিবাদে এই মুহূর্তে রাজধানীর ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় উত্তাল হয়ে উঠেছে।
যুব দলের অনেক গুণ, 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 যুব দলের অনেক গুণ। তারেক রহমান জবাব দে। মিটফোর্ডে খুন কেন? সোনাকে দর্শন কেন? সারা দেশে চাঁদাবাজি কেন? সারা দেশে চাঁদাবাজি কেন? গ্রামে গঞ্জে দখলদারি কেন? গ্রামে গঞ্জে দখলদারি কেন? হাটে বন্দরে চাঁদাবাজি কেন? আমার দেশ অশান্ত কেন? আমার দেশ অশান্ত কেন? আমার দেশ অশান্ত কেন? দাবিতে কত কেন? দাবিতে কত কেন? যুব দলের অনেক গুণ, যুব দলের অনেক গুণ, যুব দলের অনেক গুণ, যুব দলের অনেক গুণ, পাথর মেরে মানুষ খুন, যুব দলের অনেক গুণ, পাথর মেরে মানুষ খুন, যুব দলের অনেক গুণ, পাথর মেরে মানুষ খুন, যুব দলের অনেক গুণ, পাথর মেরে মানুষ খুন। আমার ভাই মরল কেন? তারেক রহমান জবাব দে। জবাব তোমায় দিতেই হবে, দিতে হবে, দিতে হবে, জবাব তোমায় দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। চালো রে চালো, চালো রে চালো, চাঁদাবাজের গদিতে, দর্শকদের গদিতে, দর্শকদের গদিতে, চাঁদাবাজের গদিতে। Action to action, দাবি action, চাঁদাবাজের বিরুদ্ধে যুব দলের অনেক গুণ, পাথর মেরে মানুষ খুন, পাথর মেরে মানুষ খুন, যুব দলের অনেক গুণ, পাথর মেরে মানুষ খুন, বিএনপির অনেক গুণ, পাথর মেরে মানুষ খুন, যুব দলের অনেক গুণ।
পাথর মেরে মানুষ খুন, যুব দলের অনেক খুন। পাথর মেরে মানুষ খুন, যুব দলের অনেক খুন। চাঁদাবাজরা নির্মম চাঁদাবাজি করতেছে, প্রতিটা জায়গায় দখলদারি করতেছে, খুন ধর্ষণে পৌঁছে গেছে আমাদের সোনার বাংলাদেশ। আপনারা জানেন গত পরশু দিন ঘটনা ঘটেছে মিটফোর্ডের ঘটনাটা, কিন্তু কোনো মিডিয়ায় আসে নাই। আজকে হয়তোবা সোশ্যাল মিডিয়া আসার কারণে আমরা আজকে জানতে পারছি এতটা নৃশংসভাবে মধ্যযুগীয় কায়দায় একটা মানুষকে পাথর মেরে হত্যা করা হয়েছে। চাঁদা দেয়নি বলে, চাঁদা দেয়নি বলে বাংলাদেশ জাতীয়তাবাদী চাঁদাবাজ দলের সদস্যরা এই লোকটাকে উলঙ্গ করে পিটিয়েছে। চাঁদাবাজ দলের সদস্যরা লোকটাকে উলঙ্গ করে পিটিয়েছে। একটা পর্যায়ে এসে তাকে পাথর দিয়ে পাথর নিক্ষেপ করে তার পুরো শরীর ফুটে দেওয়া হয়েছে। আজকে আমরা অত্যন্ত ব্যথিত, অত্যন্ত লজ্জিত, নতুন করে কি আমরা আবার সেই প্রস্তর যুগেই ফিরে গেলাম কিনা। আমার দেশটা আজকে অশান্ত, আমার দেশে চাঁদাবাজি হয়, ধর্ষণ হয়, খুন হয়, আর লন্ডন থেকে ফোন করা হয়, প্রিয় বোন আমি তারেক রহমান বলছি, Please stop this drama, please stop this drama. Tarique Rahman, আপনি আপনার দল সামলান। আপনার দল আজকে আমাদের পুরো বাংলাদেশকে আবারও সেই পাঁচ আগস্টের পূর্বে আওয়ামী লীগের চরিত্র ফিরে নিয়েছে। আপনার দলকে আপনি সামলান। ছাত্র দল, যুব দল, বিএনপি যারাই আছেন, দয়া করে আওয়ামী লীগের পদাঙ্ক অনুসরণ করবেন না। যদি আপনারা করে থাকেন তাহলে আওয়ামী লীগের যাই পরিণত হয়েছিল, আপনাদেরকেও বাংলার ছাত্র সমাজ সেই একই পরিণতিতে ফিরিয়ে দেবে। অবিলম্বে সাবধান হয়ে যান। মিটফোর্ডে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা দ্রুত বিচার নিশ্চিত করুন। নতুন বাংলাদেশে আমরা কোনোভাবেই কোনোভাবেই কোনো চাঁদাবাজ, দর্শক, হত্যাকারীদের হাতে আমাদেরকে বাংলাদেশ ছেড়ে দিতে আমরা পারি না।